ছিলেন মুখ্যমন্ত্রী, সেখানে সৌরভ গাঙ্গুলির শালবনির কারখানা কোথায় কি আছে বলুন তো? এখনো পর্যন্ত যে কটা বিজিবিএস হয়েছে তাতে 14-15 লক্ষ কোটি টাকার এগ্রিমেন্ট হয়েছে, 14-15 টাকা ইনভেস্টমেন্ট হয়েছে, দেখতে পাচ্ছেন কোথাও? উল্টো দিকে 2021 সালের পরে ডাবরের কারখানা পালিয়েছে, কেশোরাম রেয়ন বন্ধ হয়েছে, Naihati jute mill, Bhadreswar jute mill, ডানকুনির biscuit তৈরির কারখানা সব বন্ধ হয়েছে। এটা মমতা ব্যানার্জির একটা নিজস্ব লোক আছে, সংগঠন, একটা ক্লোজ লোক আছে, তাকে এই ইভেন্ট ম্যানেজমেন্ট দিয়ে দেওয়া হয় উইদাউট টেন্ডার। 50 কোটি টাকা বরাদ্দ হয়, এ টাকা ঝাড়ার জন্য এটা করা হচ্ছে।
দাদা, শেষ প্রশ্ন, টালিগঞ্জে আবার শুটিং বন্ধ হওয়ার উপক্রম। টালিগঞ্জে সুজিত রায়কে আবারও আজকে টেকনিশিয়ানরা কাজ বন্ধ করে।
যারা নবান্নতে গিয়ে ছবি তুলেছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, যারা তথাকথিত ভাতাজীবী, তাদেরকে প্রশ্ন করুন, তারা তো সেদিন ভি দেখিয়েছিলেন।
তুই লোগোটা নামাতো।
আমাদের সাংস্কৃতিক জগতের কিছু রেসপেক্টেড পারসন, তারা মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বিগলিত চিত্তে নবান্নতে গিয়ে ভি দেখিয়ে বলেছিলেন, এই না হলে মুখ্যমন্ত্রী ডাকিলেন আর মিটাইলেন। তাদেরকে জিজ্ঞেস করুন।
মহাকুম্ভে আবারও বেলুন ফেটে 6 জন আহত, কি বলবেন? মহাকুম্ভে আবারও বেলুন ফেটে, গ্যাস বেলুন ফেটে 6 জন গুরুতর।
তো গ্যাস বেলুন কোন মেলাতে ফাটে না? না ফাটাই ভালো। তো এর সঙ্গে কি আছে? দুঃখজনক। নিশ্চিতভাবে প্রশাসন দেখছে, এত বড় মেলা, কোটি কোটি লোকের ব্যাপার, এত বিরাট এলাকা জুড়ে একটা জেলার মতো ওখানে মেলা হচ্ছে, এগুলো না হলেই ভালো। সতর্কতামূলক যথেষ্ট ব্যবস্থা আছে, নিচ্ছেন। ওখানে লাইফ ইন্স্যুরেন্সও করা আছে প্রত্যেকের যেখানে যান। আর এই ধরনের অ্যাক্সিডেন্ট অনেক জায়গায় ঘটে, কিন্তু না ঘটলেই ভালো। মৃত্যু বা কেউ জখম কেউ চায় না, এটা কেউ ইচ্ছা করে করে না, না হলেই ভালো। কিন্তু যে ধরনের পরিকল্পনা বা এখান পশ্চিমবঙ্গ থেকে যেভাবে লক্ষ লক্ষ মানুষ গিয়ে ফিরে এসে বলছেন, তারা অত্যন্ত খুশি যে যে অ্যারেঞ্জমেন্ট সেখানে করেছে, এই এত বিরাট মানে ভক্তমণ্ডলীর মধ্যে এই অ্যারেঞ্জমেন্ট করা সত্যি চ্যালেঞ্জের। সেই চ্যালেঞ্জটা উত্তরপ্রদেশের যশস্বী মুখ্যমন্ত্রী তার পুরো টিম কেন্দ্রীয় সরকারের সাহায্য নিয়ে সাকসেসফুলি এখন অবধি করতে পারছেন। আমরা সকলেই গঙ্গাসাগরের কাছেই দাঁড়িয়ে আছি, কপিল মুনির কাছেও প্রেয়ার করব, মহাদেবের কাছেও প্রেয়ার করব যে বাকি কটা দিনও যেন সুস্থভাবে হয়, আর যেন কোনো ইনসিডেন্ট না ঘটে।
ডেটটা কি চাচ্ছে না যেন কুম্ভ।
লাস্ট প্রশ্ন দাদা, চাপড়া এবং বিষ্ণুপুর।